5 আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে আলোচিত সমালোচিত সোলজার মুভির শুটিং। শাকিব খান প্রথম দিনই শুটিংয়ে অংশগ্রহণ করবেন এবং ডিরেক্টররা এবং প্রযোজকরা জানান, এই মুভিতে থাকবে থ্রিলার, অ্যাকশন এবং রোমান্টিকের ভরপুর দৃশ্য। এমনকি জানা যায়, এই মুভিতে নায়িকা হিসেবে থাকছেন বাংলাদেশের নতুন তিন মুখ। একজন হচ্ছে ঐশী, 2 নম্বর তানজিন তিশা, 3 নম্বর তৃপ্তি। তৃপ্তি হলেন বাংলাদেশের সংবাদ মাধ্যমের একজন জনপ্রিয় মুখ, টেলিভিশনের একজন জনপ্রিয় মুখ। তারপর আছেন ভিলেন হিসাবে আছেন বিএম সুমন। জানা যায়, ছবিটি খুব শীঘ্রই সম্পূর্ণ করা হবে এবং ঈদের মধ্যেই, ঈদে এই ছবিটি রিলিজ দেওয়া হবে। শাকিব খান এই মুভি নিয়ে জানান, এই মুভিটি সম্পূর্ণ হওয়ার কথা ছিল অনেক আগেই, কিন্তু তিনি আমেরিকা থেকে থাকার কারণে এই মুভিটি তিনি সঠিক সময়ে সম্পূর্ণ করতে পারেননি। তাই এই মুভিটি রিলিজ হওয়ার কথা আরও আগেই ছিল, কিন্তু তার পারিবারিক কিছু ঝামেলার কারণে তিনি শুটিং করতে পারেননি।